বীরভূমকে লিখলেন। আমি পুরো চিঠি না পড়ে সাবজেক্টটা পড়ে দিচ্ছি। Freezing service related to land registration and change of R O R around Deucha Pachami, Dewanganj and Harinsina coal block area. তার মানে এখানে according to accordingly you are requested to take necessary action for immediate effect, upholding the spirit of the notification and to restrict the transfer of land in the mouzas mentioned below. মৌজার চিঠি দিলেন ছয় বারো দু হাজার একুশ, এর কপিও আমি আপনাদের দিয়ে দেবো। এই নোটিফিকেশনের পরে পরে জমি বিক্রি হলো, তিপ্পান্ন জন জমি ক্রয় করে চাকরি দিলেন। It's a another recruitment scam. এখানেও আমি তালিকা আপনাকে দিয়ে দেবো যে তিপ্পান্ন জনকে জমি বিক্রি করে জমির মালিক দেখিয়ে প্রথম তো সামিরুল তার আত্মীয় স্বজন ছাব্বিশ জনকে দিল, যারা ক্রাইটেরিয়ার মধ্যে পড়েন না। তারপরে ছয় বারো দু হাজার একুশের নোটিফিকেশনের পরে বিশেষ প্রভাব খাটিয়ে জমি কেনা হলো এবং সেই জমি বেচে তেপ্পান্ন জনকে চাকরি দেওয়া হলো। তার মানে এখানে কত বড় রিক্রুটমেন্ট স্ক্যাম দেউচা পাঁচামিতে বিধান রায় করেছেন আপনারা সহজেই দেখতে পাচ্ছেন। এরপরে আসুন পাট্টাতে। এরপরে আমি আপনাদেরকে যাচ্ছি পাট্টাতে। বিএলআর অফিস বীরভূম পাট্টার খাতা হারিয়ে ফেললেন, এফআইআর লজ করার অর্ডার শিট হলো, বুঝলেন, পাট্টার খাতা হারিয়ে গেল, এফআইআর লজ করার অর্ডার শিট হলো। এরা এখানকার লোক নয়, পাট্টা দিয়েছে। এই যে আমি দেখাচ্ছি, হাসিনা বিবি, সামাদ শেখ, তেঁতুলবাঁধপাড়া, সামাদ শেখ, সাদেক শেখ, তেঁতুলবাঁধপাড়া, হামিদা খাতুন, দিলদার হোসেন, তেঁতুলবাঁধপাড়া, দিলদার হোসেন সামাদ, তেঁতুলবাঁধপাড়া, শ্যামল মুখার্জি, দুলাল ওঝা, জগৎপুর। আমি আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি যে ল্যান্ডে আদিবাসীরা বসে আছে, সেই আদিবাসীদেরকে যেখানে জংদং আছে তাদের জমি না দিয়ে, পাট্টার খাতা হারিয়ে দিয়ে সেই জায়গাতে পূর্ব বর্ধমান এবং এই এলাকার বাইরে থেকে লোকজনকে পাট্টা দিয়ে দেওয়া হয়েছে। তার সমূহ কাগজ আমি আপনাদের কাছে এখানে তুলে দিতে পারি, তুলে দেবো আজকে। এবং এই অসংখ্য পাট্টা আপনাকে আমি রেকর্ডের কপি দিয়ে যাচ্ছি। অসংখ্য আদিবাসীদের দখলকৃত বা বসবাসকৃত জায়গা এই এলাকার বাইরের লোক যারা পাট্টা পাওয়ার উপযুক্ত নয় তাদেরকে পাট্টা দিয়ে দেওয়া হলো ব্যাপকভাবে। তাহলে রিক্রুটমেন্ট স্ক্যাম, রিফ্রিজারেশনের পরে, রেস্ট্রিকশনের পরে জমি বিক্রি করে তাদেরকে চাকরি পাইয়ে দেওয়ার স্ক্যাম, প্রথমটা ছাব্বিশ, পরেরটা তিপ্পান্ন, আর পরে আদিবাসী যারা যারা মৌখিক দখলে ছিলেন বংশ পরম্পরায় তাদেরকে পাট্টা না দিয়ে বিএলআর অফিস থেকে পাট্টার খাতা সরিয়ে দিয়ে এফআইআর করার অর্ডার হয়েছে, কেউ জানে না। It's a land scam, recruitment scam এবং ল্যান্ড স্ক্যাম সবটাই তৃণমূল কংগ্রেস করেছে with the help of police. Leadership দিয়েছে বিধান রায়, আর তৃণমূলের এখানে একজন ব্রোকারকে মমতা ব্যানার্জি ছেড়ে রেখেছে আন্দোলনকে বিভাজিত করার জন্য, সামিরুল বলে। তিনি এই সমস্ত করাপশন করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যেমন আগে অনুব্রত মণ্ডলের মাথায় হাত রাখতেন, প্রশাসনিক সবাই থাকতেন, ঠিক এখন দেউচা পাচামিতেও লোকাল কন্ট্রোলার হয়েছেন সামিরুল। তিনি যা বলবেন বিধান রায়কে করতে হবে, আর বিধান রায়কে উপর থেকে প্রোটেক্ট করছেন পিবি সেলিমরা। আর মমতা বন্দ্যোপাধ্যায় খুব খুশিতে আছেন যে ওখানে সমস্ত তার যা পরিকল্পনা, নির্বাচন আসছে, তার ভোটের টাকা সংগ্রহ এবং রাজ্য সরকার ভিখারি, পাথর বেচে রাজস্ব সংগ্রহ, দুটো কাজ করা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।